আমি তো শখ করে বিয়ে করিনি, আমি তো ভালোবাসা বিয়ে করিনি যে ভাই ওর কাছ থেকে আমার ভালোবাসা লাগবে, বাট আমার ভালোবাসা মানুষটার কাছ থেকে পর্যন্ত আমার মানে স্যাক্রিফাইস করে চলতে হয়েছে, তারপরেও আমরা কোনো কিছু করিনি, আমরা ভালোবাসি।
একটা সম্পর্ক টিকে থাকে একে অপরের প্রতি আস্থা আর মায়ায়, কিন্তু সেই আস্থা যখন হারিয়ে ফেলে তখন মায়াটা এমনিতেই কমে যায়, যেমনটাই হয়েছিল আহাদের প্রতি আখির। একটা সন্তান থাকা সত্ত্বেও আখি কেন নিজের কথা ভেবে স্বামীর ঘর ত্যাগ করলো, এমন অভিযোগটা তিশা নিজেই তুলেছেন। কিন্তু ভেতরের গল্পটা যে আসলে ভিন্ন রকম ছিল, এবার সে বিষয়টি নিয়ে মুখ খুললেন আহাদ নিজেই। তিনি বললেন, ভালোবেসে তিনি যাকে বিয়ে করেছেন আখি এসে সেখানেও হস্তক্ষেপ করেছে। অর্থাৎ তিশার কাছ থেকে আহাদকে সরিয়ে নেওয়ার বিভিন্ন রকমের পায়তারা সে করেছে, অথচ বাস্তবতা এমনটাই ছিল যে তিনি আখিকে নয় তিশাকেই ভালোবাসতেন।
আমি তো ভালোবাসা বিয়ে করিনি যে ভাই ওর কাছ থেকে আমার ভালোবাসা লাগবে, বাট আমার ভালোবাসা মানুষটার কাছ থেকে পর্যন্ত আমার।
তিশাও ঠিক এমনই কিছু অভিযোগ তুলেছিলেন যে আখি তিশার জীবন থেকেই আহাদকে কেড়ে নিতে চায়, অথচ তিশাই আহাদের জীবনে আখিকে ডেকে এনেছে, অনেকটা খাল কেটে কুমির আনার মতো। অন্যদিকে আখি বলছে ভিন্ন কথা। তিনি বলছেন আখিকে ওরা স্বামী স্ত্রী মিলে শুধুমাত্র ওদের ব্যবসায়িক কন্টেন্ট হিসেবে ব্যবহার করেছে। স্বামীর প্রতি যে অধিকার থাকা উচিত সেটা আহাদের প্রতি কখনোই প্রয়োগ করতে পারেননি আখি। আহাদ তাকে সময় দিত না, আহাদ তার খেয়াল রাখেনি, এমনকি আহাদ তাকে ভালোই বাসেনি। যতটুকু সম্পর্ক তাদের মাঝে ছিল সেটা শুধুমাত্র প্রয়োজনের, এর বাইরে আখির কোনো মূল্য ছিল না আহাদ তিশার কাছে।
আমার কথা না ভাবলেও চলবে তোমাদের, কিন্তু আমার ছেলের পুরো ভবিষ্যৎটা পুড়ে আছে।
অতঃপর আখি যে কথাগুলি বলেছিলেন তার সঙ্গেই মিল রেখেছেন আহাদ। আখি চলে যাওয়ার পরে সম্প্রতি একটা ভিডিও চিত্রে তিনি নিজেই বললেন আখিকে তিনি ভালোবাসেননি, বরং আখির জন্য নিজের ভালোবাসার মানুষের কাছ থেকে দূরে সরে যাচ্ছিলেন আহাদ, যেটা বুঝতে পেরেই আখির সঙ্গে তার সম্পর্কের দূরত্ব বাড়ে আর পরিশেষে তা বিচ্ছেদে পরিণত হয়। অর্থাৎ তার কথায় এটা পরিষ্কার যে আখি যা কিছু বলেছেন তা কোনো মিথ্যে গল্প নয়, তিনি যা ফিল করেছিলেন সেটাই তিনি প্রকাশ করেছেন। তিনি চেষ্টা করেছিলেন স্বামীর সংসার কন্টিনিউ করার জন্য, কিন্তু যেখানে ভালোবাসাই নেই সেখানে সম্পর্ক আর কি করে টিকে থাকবে।